বন্ধুগণ, ভূতের রাজা দিলবর চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি মুক্তা বিশ্বাস।
কার্তিক বিশ্বাস।
তো আমরা আজকে একটা ভিডিও করতে আসলাম। যে ভিডিওটা আমাদের চ্যানেলের নাম যেহেতু ভূতের রাজা দিলবর, তো এই আজকের ভিডিওতে সেই ভূতের কথাই হবে। একটা তোমাদের দাদা ভাইয়ের জীবনে ঘটে যাওয়া, দাদাভাইয়ের পরিবারে ঘটে যাওয়া একটা ভূতের সত্য ঘটনা দাদাভাই আজকে বলবে। আপনারা একটু শুনবেন আর আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন, যেরকম আরও নতুন নতুন গল্প আপনাদের সামনে নিয়ে আসতে পারি। বলো।
নমস্কার। হুম, আমরা যখন ছোটবেলায় ছোট ছিলাম, ছোটবেলায় বাবা ডিউটি থেকে ফেরার পথে আমাদের ঘরের পিছনে একটা মাঠ আছে, ফুটবল খেলার মাঠ। তার পাশে একটা শেওড়া গাছ ছিল। তা পাশে বাবা আসছে নাইট শিফট বি শিফট duty করে ফেরার পথে রাত তখন 11টা 11:30 হয়ে গেছে, একটু দেরি হয়ে গেছে। স্ট্যান্ড থেকে আসতে অনেকটা দূর তো, তাই আসতে বি শিফট ডিউটি ছিল।
মানে বি শিফট ডিউটি ছিল,
দিয়ে হঠাৎ বাবা মাঠের ওখান দিয়ে যখন আসছে, ঠিক ওই শেওড়া গাছটার পাশ দিয়ে
মানে বাস থেকে অনেকটা দূরে নামিয়ে দিত নাকি?
হ্যাঁ, তারপরেই ওই হেঁটে হেঁটে পায়ে হেঁটে আসতো।
তারপরে হেঁটে হেঁটে আসতো, আর সেখানে ফাঁকা মাঠ ছিল।
ফাঁকা মাঠ পাশ, এইবার ফাঁকা মাঠের পাশে এক উত্তর উত্তর দিকে একটা গাছ ছিল, শেওড়া গাছ।
হুম।
তা <clears throat> এবার আসার সময় হঠাৎ বাবা যখন ওই শেওড়া গাছটার সামনে দিয়ে ক্রস করবে, তখনই কে যেন আওয়াজ করছে,
আওয়াজটা কেমন ছিল?
মানে বীভৎস একটা আওয়াজ। তো বাবা বাবা এক আওয়াজে মানে ট্যাও ট্যাও করে একটা আওয়াজ আসছে, মানে একটা শব্দ, একটা আওয়াজ আসছে।
কেমন আওয়াজটা কীরকম ছিল? আর বাবা কি করছিল? দু পা এগোচ্ছে, আবার
বাবা বাবা যখনই এক পা এগোচ্ছে তখনই এরকম আওয়াজ হচ্ছে।
আবার থামছে, তখন বন্ধ,
থামলে তখন বন্ধ হয়ে যাচ্ছে। তখন বাবা ভাবছে কি ব্যাপার, আবার আবার এক পা এগোচ্ছে, তখন দেখছে আবার আওয়াজটা, আবার যখন দাঁড়িয়ে যাচ্ছে তখন আওয়াজ নেই।
আবার এগোচ্ছে, আবার আওয়াজ। হুম
তখন বাবা আস্তে করে পিছন দিকে চারিদিকে ঘুরে দেখছে কেউ নাই।
হুম হুম
তো বাবা ভাবছে এখানে কেউ নাই, কিন্তু গাছটার দিকেও বাবা একবার লক্ষ্য করলো, দেখছে কিচ্ছু নাই, অথচ আওয়াজ। রাত তো, এবার সেই সময় কারেন্ট ছিল না আমাদের এখানে, তখন কারেন্ট আসেনি, অন্ধকারই।
হুম।
এবার বাবা কি করলো, বাবা, হ্যাঁ, বাবা তখন ধূমপান করতো বলে তাই পকেট থেকে বাবা তখন দেশলাই আর ধূমপান বার করে একটা সিগারেট
তখন হারিকেনের আলো। <chuckles> বিড়ি না সিগারেট?
সিগারেট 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 জ্বালালো, জ্বালিয়ে জ্বালিয়েছে, জ্বালিয়ে
আচ্ছা। হ্যাঁ, মানে যেহেতু যেহেতু ভূতেরা আগুন ভয় পায়, ওই জন্যই জ্বালিয়েছিল।
যে হ্যাঁ, হতে পারে সেটা, কিন্তু বাবা যখন ওটা ধরালো তখন সিগারেটটা ধরানো মাত্র হঠাৎ তারপরে একটু বাবা এগোচ্ছে, দেখছে আওয়াজটা নাই।
হুম হুম
আওয়াজটা নাই। তারপরে ও বাবা আস্তে, আস্তে করে, আস্তে, আস্তে করে চলে এলো। এসে ঘরের কাছে এলো। দিয়ে ঘুরে ঘরের পাশ দিয়ে ঘুরে দেখলো পেছনে কেউ আছে নাকি। অন্ধকার, চাঁদের আলো, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। দিয়ে তাহলে বাবা দিয়ে ঘরে এসে বলল, এই, এই ব্যাপার হয়েছে। মা সাথে, সাথে বলল, "এ তো আমরা তখন ছোট ছিলাম।
তখন তোমরা ছোট ছিলে?
মা সাথে, সাথে বলল, "এটা তো
আর তোমরা এমনি কয় ভাই বোন ছিলে?
আমরা আমরা ২ ভাই ৩ বোন।
বাড়িতে কে কে ছিল? আর মা?
আর মা ছিল। এবার বাবা এসে যখন বলল তখন মা সাথে, সাথে ধরে নিয়েছে যে এ নিশ্চয়ই ভূতে ধরেছে। ওই ভূত ছাড়া কিছু না। তা মা সাথে, সাথে বাবাকে আর খাবার দেয়নি রাত্রে। বলছে, "আজকে তোমার খাবার ভাত-ফাত চলবে না।"
মানে ভয় পেলে ভাত খেতে নেই বলে।
হ্যাঁ, বলে ভয় পেলে নাকি ভাত খেতে নেই, ওইজন্য ভাত দেয়নি। এমনি শুকনো খাবার ছিল সেগুলো দিয়েছিল। সেগুলো ওই ২ একটু খেয়ে-টেয়ে তারপর হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে মুড়ি চিড়া কিছু এইসব খেয়ে বা রুটি কিছু খেয়েছিল না?
খেয়ে তারপর বাবা সে দিয়ে সকালবেলা উঠে বাবা বলছে, "সত্যি ওটা মনে হয় ভূতই ছিল ওখানে। নাহলে হঠাৎ দেখছি আমি যখনই পা বাড়াচ্ছি তখনই আওয়াজ হচ্ছে। যেই দাঁড়িয়ে যাচ্ছি তখন দেখি আওয়াজ নেই। আবার এক পা বাড়ালাম, ৩ বার আবার তখন বাবা শিখেছে।
আর আওয়াজটা কেমন ছিল?
আওয়াজটা একটা বিকট একটা মানে বা কেউ যেন একটা আওয়াজ করছে।
কিরকম?
ট্যাও, ট্যাও, ট্যাও করে আওয়াজটা করছিল। তা
ও, বাবা যখন এগোচ্ছে এক পা তখনই আওয়াজটা উঠছে, আবার পিছন থেমে যাচ্ছে, পিছনে ফিরে তাকাচ্ছে, তখন দেখছে আওয়াজ নেই, আর কাউকে দেখতেও পাচ্ছে না।
হুম, হ্যাঁ।
ও,
এটি ঘটনাটা হয়েছিল ছোটবেলায় তো, তাই আমরা শোনার পর আমাদেরও গায়ে ভয় লেগে গা কাঁটা দিয়ে দিয়েছে। আমরা ভাবলাম মানে সত্যি যদি ভূত হয় তাহলে দিনের বেলা সকালে উঠে আমরা ঘরের ছাদের উপর থেকে উঠে দেখছি যে কোথাও কেউ আছে নাকি? দেখছি কেউ নাই, লোকজন সবাই তখন খেলা খেলছে তো, বাচ্চা তখন সবাই মাঠে খেলছে। তো আমরাও মানে চলে গেলাম বা আমরাও গিয়ে খেলছি।
আর ফাঁকা মাঠ ছিল। আর বাসের থেকে কি অনেক।
খেলতে, খেলতে বারবার আমাদের কিন্তু ওই শেওড়া গাছটার দিকেই বারবার চোখ যাচ্ছে। খেলছি তো শেওড়া গাছের দিকে কেউ আছে কিনা দেখছি। যে কিছু ভয়ে ভয়ে, কারণ বাবা যখন বলেছে ওই শেওড়া গাছের ওখানটাতেই আওয়াজ আসছিল। ওই জন্য বারবার করে আমরা ছোটবেলায় খেলছি, ফুটবল খেলছি। তখন ঘুরে, ঘুরে মাঝে, মাঝে কিন্তু চোখ আমাদের ওই গাছের দিকেই চলে যাচ্ছে। কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। একবার বলও
আসলে ভূত তো দিনের বেলা বেরোয় না, না রাত্রে বেলা বেরোয়।
একবার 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 একজন বলটা এমনই মারলো ওই শেওড়া গাছের কাছে গিয়ে পড়ল। আর আমি তো যাব না। আমি দূর থেকে দেখছি, আমি আর যাচ্ছি না। দেখছি অন্য ছেলে, ও তো জানে না। ওই ও দৌড়ে সোজা হচ্ছে গিয়ে বলটা নিয়ে চলে এলো। আমি বলি, যাক বাঁচা গেছে। <laughs> আমাকে বললে তো হয়ে যেত। আমি বললাম, কারণ রাত্রে যা বাবা বলেছে তো আমার অর্ধেক বুকের জান চলে গেল মনে হয় এরকম।
হুম,
যাক, আমাদের এই ছোট
গল্প ছিল,
গল্প ছিল সেটা সব।
এটা একদম সত্য ঘটনা।
সে যাই হোক, আবার আমাদের মনের মধ্যে একটা আতঙ্ক ছিল।
হ্যাঁ।
সেইটাই তারপরে পরে আস্তে, আস্তে কেটে গেছে। তারপর আস্তে, আস্তে আমাদের এলাকায় মানে কারেন্ট চলে এলো, সব কিছু আলোয় আলো হয়ে গেল। তারপর আর ওইসব কোনো কিছু নাই। রাত্রে 11টা 12টা সব।
তারপর আর ফাঁকা মাঠও নেই, সব বাড়ি ঘর হয়ে গেছে।
এখন ফাঁকা মাঠ নেই, বাড়ি ফাড়ি সব হয়ে গেছে, চারিদিকে আলো, রাস্তা সব দিকে। এখন আর ওসব কিছু নাই। এটাই আমার ছোট্ট একটা গল্প ছিল।
আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আবার পরে ভিডিওতে আবার নতুন করে কিছু গল্প নিয়ে আসবো। ধন্যবাদ।